হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। এখন বাজে প্রায় দশটা, দশটা এখনও বাজেনি। তো আজকে যাব বাপের বাড়ি। আজকে আছে ঠাকুমার বাৎসরিক। দেখতে দেখতে এক বছর হয়ে গেল ঠাকুমা নেই, তো আজকে বাৎসরিক আর যাচ্ছি সেই জন্য। আর বাড়িতেও তো বাবা আছে, আর বাবাকে যে হেল্প করে সেই আয়া দিদি আছে। তো সবার মানে খাবার রেডি করতে আমার প্রচুর দেরি হয়ে গেল রান্না বান্না করে। তো আরেকটু সকাল যাবার ইচ্ছা ছিল, তো সমস্ত কিছু রেডি করে সেই দেরি হয়ে গেল। আর আমি সেই মায়ের শাড়িটাই পরে নিয়েছি। তো এটা নরম, এত নরম শাড়িটা, সেই জন্য গরমে তো কোথাও বেরোলে এই শাড়িটাকেই পরে নিই। এত নরম এই শাড়িটা, মায়ের শাড়িটা। আর যদিও সবাই বলে এই শাড়িটা পরলে আমাকে ভালোই লাগে, মানে যতই বয়স্কদের কালার হোক আমাকে নাকি ভালোই লাগে। তো সেই জন্য আমি এটাই পরে নিই সবসময় গরমেতেই।
মাথা চালিয়েছে লিপস্টিক পরো, নাহলে আমি যাবো না।
হুম হুম লিপস্টিক পরতে হবে?
হুম
তুই ভাত খেয়েছিস সব?
হুম।
নামবে না দাদা।
ই
উল্টো দিকে ফোন করেছিস, ছবিটা বের।
তোর হাসিটা দেখি।
এসো বসো। এই দেখ, চেনা মানুষ দাঁড়ালেই বসলেই ছট হচ্ছে।
ওরে বাপরে ওরে বাপরে, কাঁদতে হবে না। হ্যাঁ দেখে যা, আর কার ছবি দেখে যা। কে এটা? কে এটা? কে এটা? কে?
বাবা গেছিল সেই হরিনাম আমাদের সেইখানে মেরে
হ্যাঁ
দেখে কান্না করে, মানে নিজের ছেলে তো
হ্যাঁ
এরকম বাচ্চাটা হেটাই হয়েছে, এখানেই ছিল।
হ্যাঁ,
তারপর হয়ে তারপরে অন্নপ্রাশন করে তারপর গেল।
ধরতো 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 ধরতো।
মা মা স্যার যে স্কেলটা আমি নিলাম ওটা নিয়ে যেতে বলছিল স্যার, মেপে একটা জিনিস।
হুম, কি করছো? আর চলো ম্যাও দেখতে যাবো, চলো ম্যাও দেখতে যাবো আবার। এসো।
ঘুমিয়ে ঘুম এসে গেল, আবার ওই
তুই শালা কটা খাবি রে? হ্যাঁ, বাঁচবি তো? সাদা বাঁচবি তো? হ্যাঁ,
আগে সাদাটা বেঁধে না দাদুদের।
হে সবদীপ এতানিব আচ্ছাদনানি নম।
কে?
কেন ওটা?
হুম
আমি করে পটল তোলা বেঁচে বেঁচে
হুম ওকে দেখে দেও, বেশি নেবে না, অল্প দে, একটা আলু একটা একটা পটল।
কি দেবো? নিবি নাকি?
তুই আমাকে দেখাবি। ঠিক একটা হাম্পু খায়, একটা হাম্পু খায়, একটা হাম্পু খায়, ও পড়ে যাবে। আচ্ছা ছেড়ে দিচ্ছি, আচ্ছা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। উড়ি বাবরি, উড়ি বাবরি, এটা কি বদমাইশ। একটা হাম্পু, একটা হাম দাও।
বল চকলেট দেবো, বল বল চকলেট দেবো।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, একটা চকলেট দেবো, চলে চকো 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 চকলেট chocolate যাচ্ছে তোর কাছে। খেয়ে নিয়েছি, হাম্বু খেয়ে নিয়েছি। তোর মা কি ঘুমাচ্ছে নাকি? তোর মা ঘুমাচ্ছে? এই তো বাবা এসে নাই থাকবে। এটা কে, এটা কে, এটা কে, এটা কে দেখ? যাই, এই জমিটা দিয়ে চলে যাবো মা।
চারটের সময় বেরিয়ে পড়েছি, তো তোজোর পড়া আছে বিকালে, ওকে নিয়ে পড়াতে যাবো, সেই জন্য বেরিয়ে পড়তে হলো।
ওই যে ওইখানে।
আর এই যে দেখো পুচকেটা আমার কোলে চেপেছে কেন জানো?
কেন মারছিস ভাইকে তোজো?
ওকে বলেছি আমি হ্যাঁ চকলেট আনতে যাচ্ছি, সেই জন্য আমার কোলে এসেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
তোজো দেখ তো বাবা ওইদিকে আছে নাকি।